এই দোকানদার ভাই, দুই কাপ চা দেন। এ রাকিবুল, দেখ কত সুন্দর মেয়ে রে, আয়, আয়, আয়।
তোমরা পৃথিবীতে আসছো কেন? তোমাদের কি সমস্যা?
আমার সমস্যা নাই।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
আমি তোমায় ভালোবাসি।
আমি তোমায় ভালোবাসি না, আমার একটি বয়ফ্রেন্ড আছে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
আমি তোমাকে বিয়ে করব।
আমি যদি না বিয়ে করি, তুমি কি করতে পারবে?
খুন করে ফেল দিব।
করো দিনি, দেখি।
এ ছুরি দে।
বলে।
কে রে, কি হয়েছে রে? ওই খুব সুন্দর, আমি ওকে বিয়ে করবো।
কে রে? ওই মেয়েটার সাথে তোর কি হয়েছে রে?
ওই খুব সুন্দর, আমি ওকে বিয়ে করবো।
সুন্দরী হলে তোর বাড়িতে কি তোর মা বোন আছে?
আছে।
তে তুই রাস্তায় ওকে ওইভাবে ধরছিস?
ও সুন্দর, বিউটিফুল, আমি তাকে বিয়ে করবো।
তোমার কিছু হয়েছে? কোনো সমস্যা হয়েছে তোমার?
আমার কোনো সমস্যা নেই। তোমার কিছু হয়েছে?
না, আমার কিছু হয়নি। ব্যথা পাইছো?
না, আমার কিছু হয়নি।
তোমার বাসা কোথায়?
আমার বাসা ওই গ্রামে।
ওই গ্রামে? মুখ ঢাকার কিছু নাই, আমি তোমাকে কিছু করবো না, মুখ ঢাকা লাগবে না। তোমার বাসা ওই গ্রামে, তোমাকে আগে চলে এসেছি, চলো। ব্যথা, কোনটা ব্যথা পাইছো?
না, তুমি কোনটায় ব্যথা পাইছো?
না, চলো। ইরে ভাই। কে রে, আমার ফোন? ওখানে কেনে, এখানে ফোনটা পড়ে গেছে, আমার ফোন। এই যে আমার ফোন। আমি বাজারে কিবা করতে এলাম দি? ও, আমার আম্মু বাজার করতে দিয়ে পাঠালো, আমি বাজারে যাই।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে?
এ চ, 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 ভাই আছে, চ। তার পা ধরে ক্ষমা চাই, চ, চ। আমাদের ক্ষমা করে দেন ভাই, আমরা কি ভাই।
এ থাম, থাম, উঠ, উঠ, উঠ। কে রে? ওরে, সেই গুন্ডারা তোরা?
জি ভাই।
কি হয়েছে? তোরা আমার পা ধরে ক্ষমা চাচ্ছিস?
আমরা ক্ষমা চাইতেছি, আমরা জীবনে মেয়ের সাথে লাগবো না।
মনে থাকবে তো এই কথা?
জি ভাই।
ওই মেয়েটা নয়, আরো ওই মেয়েটা বাদে আরো মেয়ের সাথে তোরা লাগবি না, বুঝতে পারছিস?
জি।
কথাটা যেন মাথা থাকে।
হোক, হোক।
পরে যদি লাগতে আসিস ওই মেয়েটা বাদে অন্য মেয়েটার সাথে, তাহলে তোকে সোজা জেলে নিয়ে যাবো, আমি কিছু বলবো না, জেলে নিয়ে যাইয়ে ধরে দেবো। আচ্ছা যা, ক্ষমা করে দিন।
এই ভাই তো বললো আমরা ওই মেয়ের সাথে আর লাগবো না। আমরা কি মনে করি, আমরা কি ওই মেয়ের সাথে আর লাগবো না? দরকার হলে বাড়ি থেকে তুলে এনে বিয়ে করব। কথাটা বুঝতে পারছিস?
হয়।